মুর্শিদাবাদ জেলার লালবাগ পার্কে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা এবং বনভোজন কর্মশালা অনুষ্ঠিত হল মহাসাড়ম্বরে। মুর্শিদাবাদ জেলার প্রাক্তন জেলা সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের লড়াকু নেত্রী সাওনি সিংহ রায় মহাশয়ের নেতৃত্বে এমজে ব্লক সভাপতি গোলাম মোহাম্মদ আকবরী ও ব্লক কমিটির উদ্যোগে মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের নতুন বছর উপলক্ষে কর্মী সভা এবং বনভোজন কর্মশালার আয়োজন। আজকের এই কর্মশালায় প্রায় পাঁচ হাজার নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের লালবাগের পার্কে। জেলার লড়াকু নেত্রী সাওনি সিংহ রায় তিনি তিনার বক্তব্যে বললেন, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষকে নিয়ে উন্নয়ন চালিয়ে যাচ্ছে। আগামী দিনে আমাদের ও আপনাদের কঠোর পরিশ্রম করে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা, ভালোবাসার কথা মানুষের কাছে প্রচার করে যেতে হবে। কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার উন্নয়ন চলতেই থাকবে। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা, বিধায়ক সৌমিক হাসান, হাসানুজ্জামান, মোহাম্মদ আলী, আশিস মার্জিত, জীবন কৃষ্ণ সাহা সহ তৃণমূল কংগ্রেসের ব্লক, অঞ্চল ও বুথ নেতৃত্ব এবং অত্র এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আগামী বিধানসভা নির্বাচনকে কি মূলত পাখির চোখ করে আজকের এই আয়োজন?
না না, সেটা বড় কথা না। বিষয়টা হচ্ছে আমার এই মুর্শিদাবাদ বিধানসভা, এখানে আমার ব্লক সভাপতি আছে, আমার টাউন সভাপতিরা আছে, তাদেরকে নিয়ে এবং বুথের কর্মী যারা প্রতি মুহূর্ত আমাদেরকে সাংগঠনিকভাবে শক্তিশালী করে, তাদেরকে নিয়েই আজকে দু হাজার পঁচিশের বর্ষের দ্বিতীয় দিনে আমাদের এই পিকনিক আমরা বরাবরই করে থাকি। তবে এবার একটু বড় আকারে করা, কারণ বহু মানুষ আসতে চেয়েছে। আমরা পঞ্চায়েতে এত জনপ্রতিনিধি পেয়েছি, তারাও এখানে এসেছে, সবাই মিলেমিশে আমাদের আজকের এই প্রোগ্রাম।
আজকে আজকে মূলত কতজন কর্মীরা সামিল হয়েছেন মোটামুটি?
আমার কাছে কোনো হিসাব নেই, আমাদের যা মানে যে ধরনের লোক ধরে রেখেছিলাম তার তিন গুণ লোক হয়ে গেছে। যাকে সবাই আসুক, সবাই মিলেমিশে এই আনন্দ উৎসবটা মুখরিত হোক, এটাই আমাদের কাছে বড় কথা।
কর্মীরা যেটা দাবি করছে যে আমরা পুনরায় আবার প্রার্থী হিসাবে সাওনি সিংহ রায়কে দেখতে চাই।
দেখুন, এটা দলের ব্যাপার, এটা দলের সিদ্ধান্ত। এখানে না কর্মীদের সঙ্গে ভোটে দাঁড়াবো কি দাঁড়াবো না এই সম্পর্ক আমার নয়। দীর্ঘদিন এখানে এমএলএ ছিলাম, তারপরেও সংগঠনটা আছে, তাদের সঙ্গে আমার আটটার যোগ আছে, আর সেই যোগ থেকেই এই ব্যাপারটা।
দিদি, কাল আগামীকালও দেখা গেছে প্রসাদপুর অঞ্চলের মিটিং হয়েছে, মানে চড়ুইভাতি অনুষ্ঠান হয়েছে এবং তারপরে আজকে মানে তারা আগে আপনারও অনুগামী ছিল।
না না, তা সেইগুলো কথা না, সবাই মমতা ব্যানার্জির অনুগামী, এর পরের আর কোনো কথাই থাকতে পারে না।
আচ্ছা দিদি, পৌরসভায় পাঁচজনের যে চাকরি মানে গেছে এবং পরবর্তী সময় আবার প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে কেসও করা হয়েছে।
দেখুন, এই বিষয়ে আমি জানি না, আইনি ব্যাপার, দেখা যাক কি হয় আইনের পক্ষ থেকে। অনেক এমএলএ এসেছিল এবং তারা আমাদের যথেষ্ট শুভাকাঙ্ক্ষী। প্রায় সাতজন এমএলএ এখানে এসেছিল, সভাধিপতি এসেছিলেন, শাখা সংগঠনের সব সভাপতিরা এসেছিলেন জেলা। এটা বড় বিষয় না, আমার কাছে বড় কথা যে এমএলএরা ছুটে এসেছেন, তাদেরকে যে সমস্ত কর্মীদেরকে একত্রিত করে আমরা প্রোগ্রামটা করতে পেরেছি, এটাই আমার কাছে বড় বিষয়।
ধন্যবাদ। বিধানসভা নির্বাচনে একটা ফলাফল ঘটেছিল, সামান্য কিঞ্চিত ভোটে আপনারা পরাজয় হয়েছিলেন। এই যে আজকের যে আপনাদের কর্মীদেরকে উৎসাহ উদ্দীপনার জন্য আজকে যে কর্মশালা, তাতে কি মনে হচ্ছে আপনার?
দেখুন, রাজনীতিতে জয় পরাজয় আছে। আমরা সামান্য ভোটে হেরেছিলাম, কিন্তু ঠিক তারপরে পরেই পঞ্চায়েত ভোটে আমরা খুব ভালো ফল করেছি।
হাতটা একটু সরাবেন।
এখানে জেলা পরিষদের তিনজন সদস্য, পঞ্চায়েত সমিতির আঠারো চব্বিশের মধ্যে আঠারো জন আমরা পেয়েছি, আটটা পঞ্চায়েত আমরা দখল করেছি। কাজেই এগুলো হবে, রাজনীতিতে ওঠাপড়া থাকবে। তবে এই মুহূর্তে যা অবস্থা, তাতে নিঃসন্দেহে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক, সেই সঙ্গে এই বিধানসভা সাংঘাতিকভাবে কর্মীরা উদ্বুদ্ধ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্প, সেই সঙ্গে এই বিধানসভার প্রাক্তন বিধায়ক প্রদেশ তৃণমূলের সাধারণ সম্পাদিকা সাওনি সিংহ রায়ের নেতৃত্বে এই বিধানসভা, সেই সঙ্গে এই ব্লক অত্যন্তভাবে এগিয়ে আছে। আগামী দিনে আমাদের ফল ভালো হবে, এতে কোনো সন্দেহ নাই।
এক বছর পরেই তো বিধানসভা নির্বাচন ছাব্বিশে, তার আগে আপনারা কি বছরের শুরুতেই দু হাজার পঁচিশে বছরের শুরুতেই কর্মীদের একত্রিত করতে আজকে এই অনুষ্ঠান?
দেখুন, কবে বিধানসভা ভোট সেটা বড় কথা নয়। মাননীয় নেত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীরা সাংঘাতিকভাবে উদ্বুদ্ধ হয়ে আছে। তারা সবসময় মানুষের পাশে থাকে। এটা বিধানসভা ভোট বলে নয়। গতকাল আমরা আমাদের ব্লকে প্রতিষ্ঠা দিবস পালন করেছি, প্রচুর কর্মী ছিলেন। আমরা সাধারণ মানুষের স্বার্থে বাহাদুরপুর অঞ্চলে কম্বল বিতরণ করেছি। মানুষের পার্শ্বে থেকে আমরা রাজনীতি করি। মানে রাজনীতি করতে গিয়ে মাঝে মধ্যে কর্মীদেরকে একত্রিত করতে হয়। একটু বৎসরের প্রথমে প্রত্যেকবারের মতো এবারও আমরা একটু আনন্দ করার জন্যই বলতে পারেন, কর্মীদেরকে একটু রাজনৈতিক শিক্ষা দেওয়ার জন্য বলতে পারেন, এক জায়গায় হয়েছি।
ধন্যবাদ।